Hello baby. হ্যাঁ,
এমনি করে কি করে হবে?
तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
তো কি চলছে বন্ধু, সব ঠিক তো? তো আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। পশ্চিমবঙ্গের সব থেকে বড় দাঁতলা চোদাকে নিয়ে, যার ভিডিও দেখার পর তোমরা বলবে।
বাঁচবো না, তোরাই বাঁচবো।
তো আর না বকে ভাট, আজকের ভিডিও শুরু করা যাক। আর যারা যারা এখনো পর্যন্ত কানে হেডফোনটা পরোনি, টুক করে কানে হেডফোনটা পরে নাও। তো চলো শুরু করি। আরে বোকাচন্দ্র, একটু ভালো করে হাস না, এরকম জোর করে কেন হাসছিস? দেখে তো মনে হচ্ছে তোর পেছনে কেউ আছলা বাঁশ দিয়েছে, সেই জন্য এরকম করছিস।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল, ফোন করছিলি? হ্যাঁ এই তো যাচ্ছি, দাঁড়া। হ্যাঁ তুই ওখানে দাঁড়া, টিউশনের কাছে দাঁড়া, তোকে আনতে।
তুই এমনি গাল খাস পাবলিকের কাছ থেকে, তোর দোষ আছে, বুঝতে পারলি? তুই ফোনে ভয়েস রেকর্ডার অন করে এমন ভাব দেখাচ্ছিস, মনে হচ্ছে তুই কার সাথে ফোনে কথা বলছিস। আমাদেরকে কি দেখে তোর বোকাচোদা মনে হয়?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
এই কে আছিস ফটো তোলার জন্য একে কেউ 101 টাকা দে, আর ওভার অ্যাক্টিংয়ের জন্য 100 টাকা কেটে নে। একে কি চোদলামো করার জন্য এনেছি না ফটো তোলার জন্য এনেছি যে এরকম চোদলামো মারছে? আরে বোকাচোদা, ওখানে তোকে ফটো তোলার জন্য ডেকেছে, তোর ভিডিও করার জন্য ডাকেনি, বুঝতে পারলি? চুপচাপ ফটো তুলে নে, না তো বিয়ে বাড়ির লোকজন যদি তোকে ফটো চায় তখন তুই কি দেখাবি? এই তোর কেলানো হাসি দেখাবি? এই কে আছিস, একে কেউ সামনে থেকে সরা, এর দাঁত কেলানো দেখতে আমার ভালো লাগছে না। কখন মুখ থেকে সুন্দর সুন্দর গাল বেরিয়ে যাবে, তখন রেগে যাবে দাদা।
গাঁড় মেরেছে, এর কি ট্যালেন্ট তাই ভাবছো না তোমরা? ট্যালেন্ট না বাল আছে। এখনকার দিনে একটা ওরকম ক্যামেরা থাকলে মেয়ের অভাব হচ্ছে না, আশেপাশে ওরকম কত মেয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই বলে সব মেয়েদেরকে বলছি না, কিছু কিছু মেয়েদেরকে বলছি যারা ওরকম করে। সত্যি তুই লেলাচোদাই আছিস, কেমন করে হাঁটছিস, একটু ভালো করে হাঁট। ওর তো মেয়ে আছেই, ওর থেকে তোকে বেশি মেয়ে লাগছে। এর এসব কীর্তি দেখে তোমরা কিছুক্ষণের জন্য ভুলেই যাবা যে এ ছেলে না মেয়ে, একে পুরো লেডিস লাগে, মায়েরই বলছি। সেই জন্য তোকে বলছি তুই বন্ধুদের সাথে বেশি ঘোরাঘুরি করিস না, না তো কখন ওরা ধরে তোকে।
কিরে ভাই, তোর তো গার্লফ্রেন্ড নেই, তুই এত খুশি থাকিস কিভাবে?
তোরও তো নেই, সেই জন্য আমিও খুশি।
ওলে বাবালে, তুমি তো চুদির ভাই চোদনাদের মতন কথা বলছো। ওর বয়ফ্রেন্ড নাই বলে তোমারও নাই? কাঁচা কঞ্চি দেখেছো? ওই কাঁচা কঞ্চি দিয়ে তোমার পাছায় এমন মারা মারবো সারা জীবনও দাগ উঠবে না, পুরো ট্যাটু করে দেব, বুঝতে পারলা? এরকম চোদনামো অন্য জায়গায় করবা, সোশ্যাল মিডিয়ায় না। মেয়েদের সামনে করছো, মেয়েদের সামনেই করবা, জিনিসটা সোশ্যাল মিডিয়ায় আপলোড দিও না, তাহলে সুন্দর সুন্দর খিস্তি শুনতে পাবা পাবলিকের মুখ থেকে। প্রথমত এর হাসি একদমই পছন্দ হয় না, আর প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন মেয়ে। ভাই তোকে দেখে আমাদের নিজের মুখের উপর সন্দেহ হয় মাঝে মধ্যে যে ভাই কি করে।
আজ পর্যন্ত ফ্যামিলি মতনই হতে পারলাম না, সে নাকি বুঝাতে এসছে আমার মতন হবি, আমার মতন হবি।
যেটা বলবি সেটা ভালো করে বলবি, পরিষ্কার করে বলবি, ওই দাঁত কেলাতে কেলাতে কথা বলবি না। তোর ওই দাঁত কেলানো দেখার জন্য আমরা মোবাইলে রিচার্জ করি না, ঠিক আছে?
নিজেকে এমন বানাও যাতে লোকে
যাতে লোকে রাস্তায় দেখে বলে এই দেখ কেলাচোদা যাচ্ছে। আর যেই মেয়েরা এর হাসি দেখে ক্রাশ খাও তাদেরকে একটা কথাই বলছি, এর হাসিতে কি এমন আছে? এর হাসি দেখে ক্রাশ খাওয়ার চেয়ে ঘাস খেয়ে মরে যাওয়া তোমাদের অনেক ভালো।
Hello baby.
हैं? ये क्या हो गया?
गजब बेइज्जती है।
আরে বোকাচোদা, তোকে কি বলবো বল, তুই ন্যাকামি মারার জায়গা পাস না, সবাই দেখি সোশ্যাল মিডিয়ায় চলে আসে ন্যাকামি মারতে। তুই ন্যাকামি মারছিস মার, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তুই মেয়ে না ছেলে এটা বলে দে। তোর হাঁটা দেখে মনে হয় তুই মেয়ে, আর তোর হাসি দেখেও তাই, ঠিক আছে? প্লিজ বলে দিস।
কিছু তো আছে আমার মধ্যে।
বাল আছে তোর মধ্যে, তোর মধ্যে কিছু নেই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুই দাঁত কেলিয়েই চলে যাস বাড়া। আমি শিওর বলছি এই বোকাচোদা গিটার বাজাতেই পারে না, হাতে নিয়ে ক্যালি চোদাচ্ছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো বাই।